রক্তের বিনিময় এই সবুজের উপরে লাল রক্ত বইছে কাদের জন্য? কেরাই দেশ স্বাধীন করছে? এই এরা।
মুক্তিযোদ্ধারা।
এটা ভিডিও করে
যত ম্যাজিস্ট্রেট বলেন, ডিসি বলেন, এসপি বলেন, সচিব বলেন, মন্ত্রী বলেন, এদের জন্যই এই দেশ স্বাধীন করছে বলে আজকে আমরা দেশে কথা বলতেছি।
নেই।
তাহলে আমরা কথা বলতে পারতাম না।
হুম।
বাউন্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনসত্তরে যুদ্ধ করে সেই দেশ স্বাধীন হয়েছে একাত্তরে।
লাইটটা লাইটটা দেন।
এই একাত্তরের লড়াকু সৈনিক আজকে তাকে আমরা বরণ করে নিচ্ছি। একাত্তরের বাংলাদেশ, জাতীয় দৈনিক একাত্তরের
একাত্তর বাংলাদেশ।
একাত্তর বাংলাদেশ।
বাংলাদেশ পত্রিকার সম্পাদক এবং প্রকাশক জনাব আনোয়ার সিদ্দিক ঢাকা থেকে আসছেন, বীর মুক্তিযোদ্ধা। আমাদের আজহার ভাইকে সম্বর্ধনা দেওয়া এবং তাকে আমরা বরণ করে নিচ্ছি চিফ রিপোর্টার হিসাবে। উনি শুধু মানিকগঞ্জের চিফ রিপোর্টার না, সারা ওয়ার্ল্ডের চিফ রিপোর্টার উনি, যেহেতু এটা জাতীয় দৈনিক পত্রিকা। আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কে আছে?
হুম, ঠিক আছে।
আজহার ভাই দেখেন এটা।
চলবে।
আসেন, এরপরে কি আছে?
এই যে আমাদের না লাইট নাই।
আজহার ভাই ধরেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। জাতীয় দৈনিক একাত্তরের বাংলাদেশ পত্রিকার
সুন্দর ছবি উঠাইনি, শুধু ছবি উঠাইলে।
কার্ড গ্রহণ করলেন আমাদের। আচ্ছা, এরপরে কি আছে?
হুম।
এরপর খান, উনি লয়ার।
না না না, উনি ইয়ে বিশেষ প্রতিনিধি, থানার বিশেষ প্রতিনিধি, হ্যাঁ মানিকগঞ্জ সদর।
আচ্ছা আচ্ছা, বিশেষ প্রতিনিধি মানিকগঞ্জ সদর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিশেষ প্রতিনিধি মানিকগঞ্জ সদরের বিরাট ব্যাপার, Special correspondent.
হুম। ঠিক আছে।
এরপরে আসেন, খুব অন্তর অন্তর থেকে আমাদেরকে ভালোবাসে,
হ্যাঁ জি,
জি।
এই জন্য ওনাকে আমরা সদরের একটু প্রমোশন দিলাম। আগামী দিনে আরও প্রমোশন পাবে, কাজ করুক। যেহেতু একাত্তরের বাংলাদেশ, এই ফিতাটা চেঞ্জ করতে হবে তো, ময়লা। জাপানি বকলেস এবং নতুন ফিতা দিয়ে ওনাকে আমরা বরণ করে নিলাম। উনি আগামীতে নিষ্ঠার সাথে, সততার সাথে আমাদের সাথে থাকবে, কাজ করবে। হ্যাঁ, সাবির নূর, আল্লাহ
ইনশাল্লাহ।
অ্যাক্টিভ,
ওনাকে হায়াত দারাজ করুক।
হুম।
খুব অ্যাক্টিভ।
আচ্ছা, আর কেউ বীর মুক্তিযোদ্ধা মানিকগঞ্জ জেলার একাত্তরের বাংলাদেশ পত্রিকার সম্মানিত, যার নাম আজকে পত্রিকাতে আসছে।
এটা ভালো করে করেন। ভিডিও করেন।
এই পত্রিকা শুধু মানিকগঞ্জের না, বাংলাদেশের না, এটা সারা ওয়ার্ল্ডের পত্রিকা। ভারতে ডক্টর মানস ব্যানার্জির মতো লোক আমাদের এই পত্রিকা ডিউটি করে, সে দিল্লি কন্ট্রোল করে ডক্টর মানস ব্যানার্জি। এবং দিল্লিতে তো আমাদের আছে, তারপরে আমরা সুইডেনে আছে, স্পেনে আছে, আমেরিকা ঢুকছে, সৌদি আরবে আমরা যাচ্ছি। দোয়া করবেন যাতে সারা ওয়ার্ল্ডে একাত্তরে বাংলাদেশ পত্রিকা সম্মানের সাথে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি।
ইনশাল্লাহ।
পাশাপাশি আজকে আমাদের মানিকগঞ্জের চিফ রিপোর্টার, তার মানে উনি সারা ওয়ার্ল্ডের চিফ রিপোর্টার, উনি আমাদের সবার মুরব্বী, গার্জিয়ান। ওনাকে আমরা একাত্তরে লঘু পড়াই দিব। আমি একাত্তরে বাংলাদেশ পত্রিকা সম্পাদক ও প্রকাশক, ওনাকে একাত্তরে লঘু পড়াই দিবে। এরা দেশ স্বাধীন করছে, এদের মূল্যায়ন দিয়ে শেষ করা যাবে না। এরা যেখানেই যাবে এদের মূল্যায়ন আলাদা।
আচ্ছা, আর কে মুক্তিযোদ্ধা আছে আমাদের এখানে?
ওই যে মিজান ভাই আছে।
মিজান ভাই আসেন, আমদাদ ভাই আসেন, মিজান ভাই আসেন, একজন একজন করে আসেন।
আসেন আসেন। বীর মুক্তিযোদ্ধা
ভিডিও করে।
এমদাদ হোসেন ভাইকে আমরা মুক্তিযোদ্ধা সম্মাননা লোগো পরায় দিচ্ছি, যাতে উনি আমাদের জন্য দোয়া করে। ওনার কাছে আমরা দোয়া চাই। ওনারা দেশ স্বাধীন করছেন, ওনাদেরকে আমরা মুক্তিযোদ্ধা সম্মাননা লোগো পরায় দিলাম।
অটল হোসেন, খন্দকার মিজানুর।
মিজানুর হোসেন, খন্দকার মিজানুর হোসেন সাহেবের কাছে আমরা যারা আছি, যারা মাঠে কাজ করতেছি সারা বাংলাদেশে, ওনার কাছে আমরা দোয়া চাই যাতে আমাদের এই পত্রিকা নিয়ে আমরা সত্যের সাথে, সম্মানের সাথে জানি আমরা চলতে পারি। ওনার কাছে আমরা সেই দোয়া চাই। এবং ইতিমধ্যে আমরা গোয়েন্দা রিপোর্ট যত আছে ইনশাল্লাহ আমাদের পক্ষেই আসছে, আমরা সম্মানের সাথেই আছি।
এক মিনিট ভিডিও করেন না, এক মিনিট ভিডিও।
আসেন আসেন।